মিজান ভাই, শু জুতা পানিতে ভিজিয়ে পরা যায়?
জি জি, হ্যাঁ অবশ্যই পানিতে পরা যায়। এই যে জুতা, হ্যাঁ পানিতে পরে, হ্যাঁ হ্যাঁ, এই যে অসংখ্য জুতা আছে পানিতে ভিজিয়ে পরা যায়।
কি বলেন ভাই, পানিতে মানে পানিতে ভিজান যায়? হ্যাঁ, দাম নিশ্চয় অনেক বেশি ভাই,
না, একবারে সীমিত দাম, আপনি কল্পনাই করতে পারবেন না।
সীমিত দাম,
সুমাল মাত্র 85-90 টাকা।
মাত্র 85-90 টাকা।
হ্যাঁ, পরলে একবারে প্যান্টের সাথে একবারে চামড়ার মতো দেখা যাবে, বলাই যাবে না যেটা।
কি বলেন ভাই, মানানসই। আচ্ছা ভাই, এখন যেহেতু বর্ষা মানে শীতকাল আসতেছে, মোজা দিয়ে পড়বে এগুলা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মুজে পারে।
এগুলো কত করে?
এ মাত্র 80 টাকা।
এগুলো 80 টাকা করে পাইকারি দাম।
হ্যাঁ, মাত্র 80 টাকা, পাইকারি দাম, একবারে সস্তায়।
আচ্ছা একটু দেখাই মিজান ভাই দোকানটা দেখাই, অসংখ্য কালেকশন, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, এক নজর আপনাদেরকে একটু দোকানটা দেখাচ্ছি। প্রচুর জুতা আছে, প্রচুর কালেকশন আছে, সবচেয়ে কম দামে আপনারা এই কালেকশনগুলা সংগ্রহ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে বাচ্চাদের জুতাও দেখা যায়, তাই না?
জি জি জি, এই শীতে মোজা দিয়া পরবো আর কি বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চারা না? আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন?
জি জি, মাত্র 59 টাকা, মাত্র 59 টাকা।
মাত্র 59 টাকা।
হ্যাঁ
আচ্ছা মাত্র 59 টাকা নিতে পারবেন। আচ্ছা এগুলো তো দেখা যায় পিওর জুতার মতন,
হ্যাঁ, একবারে অরিজিনাল চামড়ার মতো দেখা যায়, কিন্তু চামড়া ভিজে।
কিন্তু ভিজিয়ে পরাইতে পারবে,
হ্যাঁ, একবারে ভিজে একে যেমনি সেমনি পড়তে পারবো।
তাই?
একবারে 1 বছর গ্যারান্টি, 1 বছর, মাত্র 45 টাকা।
কি বলেন, মাত্র 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে তিনটা।
কালার আছে না ভাই? অসংখ্য কালার আছে, নিতে পারবেন। আচ্ছা তারপর এই একটা মডেল আছে, পাথরের মতো দেখা যায়, পাথরের মতো দেখা যায়। এটা কত করে ভাইয়া?
জি জি,
এটা কত করে?
এ মাত্র 69 টাকা।
মাত্র 69 টাকা। আর এগুলা
আরে ভাই, এটার কথা কইন, একবারে চার দাম মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ
ওয়াও, মাত্র 30 টাকা। এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। মিজান ভাই এটা নতুন মনে হয়,
হ্যাঁ, একবারে নতুন কালেকশন,
কত করে এটা?
মাত্র 102 টাকা।
102 টাকা। আচ্ছা যাই হোক, একটা একটা করে দেখাচ্ছি। প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে ছেলেদের জুতা ভাই, এত সময় বলছেন পানিতে ভিজে বেরিয়ে, এই যে চামড়ার জুতা এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে চামড়া দেখা, চামড়ার মতো মনে হয় না যে এটা প্লাস্টিকের, না একবারে চামড়া পরে।
হ্যাঁ, প্লাস্টিক মনে হয় না, শ্বশুর বাড়ি পরা যাবে এটা, এটা পরে শ্বশুর বাড়ি যাবে।
হ্যাঁ, পরে শ্বশুর বাড়ি যেতে পারবো, কোনো সময়।
কত করে ভাই এটা?
আর কোন একবারে সস্তা, 55 টাকা মাত্র।
মাত্র 55 টাকা।
হ্যাঁ
ওয়াও, মাত্র 50। আচ্ছা এই যে ওয়াকারু চলে আসছে ভাই, ওয়াকারু
হ্যাঁ হ্যাঁ, তো ধামাক্কা।
কয়টা কালার?
এ কালার আছে দুইটা।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, দুইটা কালার কত করে এগুলা?
জি জি জি, এ মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা।
হ্যাঁ
কি বলেন, এই দেখেন ওয়াকারুর নতুন জুতো আইসা পড়লো মাত্র 72 টাকা। আর তারপরে এটা কি কলাপুরি?
জি জি, হ্যাঁ কলাপুরি।
কলাপুরি কত করে?
এ কলাপুরি আছে মানে 65 টাকা, 60 টাকা, বিভিন্ন রেটের।
আচ্ছা যাই হোক, এখানে আছে প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এখানে কালেকশন আছে, কালেকশনগুলো নিতে পারবেন। এখানে কালেকশন আছে। তারপরে এই যে এগুলো আপনারা এই যে শীতের মধ্যে মোজা পরে মোজা পরে পরতে পারবেন। কত করে এগুলা?
আর মাত্র 160 টাকা।
160।
হ্যাঁ, কালার আছে দুইটা।
কালার আছে কয়টা? দুইটা কালার আছে না? আচ্ছা, এই যে মেয়েদের এই যে পাম্পিগুলা, এগুলা কি শীতের মাঝে পরে মাত্র?
এই শীতে তো পরে মাত্র 78 টাকা, 78 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
তিনটা কালার আছে না? আচ্ছা, আমরা একটু ধারণা দেই, সব জুতা তো আর রেট বলা সম্ভব না, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
না,
আপনারা যারা আসলে পাইকারি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবে।
এই যে ভাইরাল আইসা পড়ছে, ভাইরাল মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
চাইনিজ নাকি বাংলা?
হ্যাঁ, একবার চায় না, বাংলা চায় না যে, হ্যাঁ হ্যাঁ, মাত্র 130 টাকা।
দেখতে চাইনিজ মতন কিন্তু বাংলা, সবাই খুঁজে পায় না। দাম কত? মাত্র 130 টাকা। এই যে দেখেন মাত্র 130 টাকা। ওকে, এখানে এই যে কালেকশন গুলো আছে, এই যে দেখেন এই কালেকশন, এগুলো কত করে ভাইয়া?
115 টাকা, মাত্র 115 টাকা।
115 টাকা। ওকে, হাঁস হাঁস, হ্যাঁ, কত?
এই যে ভাইরাল, বর্তমানে হাঁস ভাইরাল, মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা।
মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা ভাইয়া বলছে। বাচ্চাদের জুতা তো আছে না ভাই? এগুলো কত করে বাচ্চাদের?
সব আছে। এই বিভিন্ন রেটের আছে, 35, 40, 30, 20, বিভিন্ন রেটের, মানে আর্টিকেল অনুযায়ী।
বিভিন্ন রেটে আছে না? আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এখানে দুই পিতা আছে, এই দুই পিতাগুলো কত করে?
হ্যাঁ, এই সালিমার মাল আছে, বাবরের মাল আছে, পাল্লির মাল আছে, তারপর মধুমতির মাল আছে।
এটা কত?
হ্যাঁ, দামি দামি কোম্পানির মাল আছে। দেখেন বাবরের এই যে আকর্ষণীয় মাল, এই যে মাত্র 140 টাকা, মাত্র 40।
এটা কত করে চলে? 140 টাকা। ওয়াও, দারুন। তারপরে আর কোন কোম্পানি? এগুলো কি কোনটা?
এই যে মধুমতির মাল আছে, এই যে বাবরের মাল আছে।
মধ্যমতি, এটা বাবর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে সালিমার মাল আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা সালেমা না? সালেমা কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, সালিমা মাত্র 90 টাকা।
90 টাকা। প্রিয় দর্শক,
নতুন কালেকশন।
সব জুতা তো আর দেখানো সম্ভব না, কিছুটা। আচ্ছা, কিন্তু পঞ্চের অভাব নাই ভাই আর এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে আসলে? এটা
মাত্র 62 টাকা।
62 টাকা। আচ্ছা, মাত্র 62 টাকা। আর এটা
এরা মাত্র 55 টাকা।
55 টাকা। এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। চাইলে এই যে ছেলেদের জুতা ভাইয়া, এটা এটা একটু বাবরের,
হ্যাঁ হ্যাঁ, এর বাবরের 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 জুতা দেখেন, অরিজিনাল অ্যাপেক্স, বাবর, তারপর বাটা, হুবহু সব ব্র্যান্ডের মাল, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এগুলো কত করে ভাইয়া? কত? মাত্র 70 টাকা। আচ্ছা, এছাড়া কম দামে কি আছে এখানে? কমে ছেলেদের।
এই কমের দামে আমার আলাদা এই যে ই আছে, ডিসপ্লে আছে, ওখানে কম দামি মাল ওখানে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে? এটা মোটাটা
এটা 67 টাকা মাত্র।
67। ওকে, তারপরে এখানে যাই হোক, এখানে এই যে এখানে কি, এগুলো কি ভাই?
এগুলা ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু স্লিপার।
ক্যাঙ্গারু স্লিপার না?
এই যে একবার টাইসের মধ্যে শীতে পড়বে, একবার টাইসে কামড়াই ধরবে, এই দেখবেন একবার কামড়াই ধরবে না, দেখছেন এই লড়ে না টাইসের মধ্যে।
হ্যাঁ, ওয়াও, দারুন। দাম কিরকম ভাই এগুলা?
আর একবার সস্তা পানির দর।
পানির দর?
হ্যাঁ হ্যাঁ, এটা মোবাইলে ফোন দিলে কয়ে দেবো, এটি বলা যাবে না।
ওকে।
Top secret, original Babur, original বাবরের ক্যাঙ্গারু, এই যে অরিজিনাল ক্যাঙ্গারু, শপিং ব্যাগ আছে।
আচ্ছা, এই যে দেখেন বাবরের জুতাগুলো, আপনার এই যে অরিজিনাল বাবরের ক্যাঙ্গারু জুতা, এগুলোর সাথে শপিং ব্যাগ আছে, চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জুতার কোনো অভাব নাই, প্রচুর। আচ্ছা ভাই, এগুলো কই যাইতেছে এগুলা?
এই ওইটা যাইতে যাবে ফেনি, এটা যাবে ফেনি, ওইটা যাইব ফেনী যাইতে আছে, ওইটা যাইতে আছে কালিয়াকৈর, এই একটা যাইতে আছে ইপিজেড, ওই একটা যাইতে আছে নোয়াখালী।
এটা আর এটা তার মানে সন্ধ্যার পরেই আপনারা এই কন্ডিশনে পাঠান, নোয়াখালী যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সন্ধ্যার পরে এই জুতাগুলো কন্ডিশনে মানে ট্রান্সপোর্টে চলে যায়, তাই না ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, যে একটু এইদিকে চলে আসি, আপনার এখানে এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ আমার
আচ্ছা, নিজেরাই তৈরি করে। এগুলো কত টাকা থেকে শুরু?
আর একবারে সস্তা এখানে। আপনার এখানে আমি দেখাইলাম সংক্ষেপে, 28, 29, 30, 32 টাকার মধ্যে অনেক আইটেম আছে।
হ্যাঁ, এখানে না?
আর বাচ্চাদের একবারে এই 12 টাকা থেকে শুরু করে এক দেখাই দিলাম, খালি কয় 12 টাকা 12 টাকা, এই যে 12 টাকার জুতা, হ্যাঁ 100% 12 টাকার জুতা।
হ্যাঁ, দিবেন তো? এই যে দেখেন জুতা, দেখছেন? দেখেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, ওনারা নিজেরাই তৈরি করে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা একটা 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 করে দেখে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপরে আমি যদি আপনাদেরকে দেখা, আচ্ছা এটা সত্য কি এটা মিথ্যা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন ওনার দোকানের মাঝে, দোকানের উপরে এই যে দেখেন জুতা বানাচ্ছে, এই দেখছেন আপনারা জুতা বানাচ্ছে, উনি কিন্তু বসে বসে দেখে। তার মানে কি ওখানে উপরে বানায় আর নিচে কি করে বিক্রি করে, তাই না ভাই?
জি জি হ্যাঁ, এটা আমার ওই যে কারখানা, হ্যাঁ উপরে চারতলায় ওই যে কাজ করতে আছে, পঞ্চের গোডাউন পর্যাপ্ত পরিমাণে।
এটাই তো সত্যি প্রমাণ দেখিয়ে দিচ্ছে যে আসলে এটা কারখানা উপরে চারতলা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে চান এই মিজান ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। মিজান ভাইয়ের দোকান অনেক বড়, দেখতে পাচ্ছেন। মিজান ভাই সব তো জুতা দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছুটা আইডিয়া দিয়ে দিছি।
না না গোডাউন আছে তো চারতলায় দেখলেন প্রচুর পরিমাণ।
চারতলা, হ্যাঁ ওটাও দেখছি। তারপরে এগুলো তো, আচ্ছা এগুলো তো দেখাইলাম না, দামও বললাম না, কিভাবে দামটা জানবে ভাইয়া?
তারপর ওই মার্কেট আছে, এগুলা আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কল দিলে আপনার সব দাম বলা যায় না, পাইকারের জন্য সমস্যা হয়।
হ্যাঁ
আমরা বললাম না, কিছু 2 4 5টা মালের দাম বললাম, বাকিটা আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিলে আমরা বললে দেব।
হ্যাঁ হ্যাঁ বলে দিবেন না? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক,
বাংলাদেশের সব প্রান্তে এক এ টু জেড, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় মাল যায় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ আপনারা পাঠান।
হ্যাঁ আমরা পাঠাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা কেউ যদি আসতে চায় মিজান ভাই কিভাবে আসবে?
আপনারা যদি আমার এখানে আসতে চায়, যারা যাত্রাবাড়ি চেনেন অথবা পোস্তগোলা চেনেন, দক্ষিণবঙ্গ থেকে আসলে মাওয়া ব্রিজ হয়ে পাড়াই আসলে পোস্তগোলা ব্রিজের গোড়ায় আমাদের আলম সুপার মার্কেট।
আচ্ছা দোকানে,
আর যারা বিক্রমপুর থেকে ইতে ময়মনসিংহ, চিটাগাং দিবেন থেকে যাত্রাবাড়িতে আইসা বললে হইব যে আলম সুপার মার্কেট জুরাইন। আমার দোকান নাম্বার হইলে 81 এ মসজিদ মার্কেটের নিচতলায়।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে নিবে।
ভিডিও কলের মাধ্যমে নিবে।
হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে দেখে রেট জিগাইয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, ব্যবসা করতে চান, মিজান ভাই আমরা তো আসলে রেট 10-12টা রেট দিছি
আরে একবারে 10,000 টাকা থেকে শুরু করে এই ব্যবসা করতে যাইবে। 10,000 টাকা পুঁজি খাটালে মাসে অন্তত আর 15,000 টাকা ইনকাম করতে পারবে।
এই জুতাগুলা।
হ্যাঁ এই জুতা 10,000 টাকাতে শুরু করব।
আচ্ছা নতুন কেউ যদি আপনার কাছে 10,000 টাকা নিয়ে আসে, ওনাকে কি একটা মানে কি মানে কত টাকা দাম, হ্যাঁ 10,000 টাকার মাঝে কিরকম, কোথায় বিক্রি করতে, টোটালি একটু পরামর্শ দিয়ে দিবেন।
হ্যাঁ সব ইন টোটাল আমি বললে দেবো, একের পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, 10,000 টাকা দিয়ে তো ব্যবসা করুন, ব্যবসা করবে আরো বেশি, কিন্তু নর্মালি আচ্ছা 10,000 টাকা পুঁজি দিয়ে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
মানে 10,000 টাকা থেকে হ্যাঁ শুরু করবে, মিনিমাম মাসে 15,000 টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ ধরেন দৈনিক 500 টাকা, কোনো ব্যাপার না।
15,000 টাকা, মাশাআল্লাহ, কোনো ব্যাপার না।
না 10,000 টাকা তো বেশি চাইবো না, 10,000 টাকা দিয়ে রুলিং শুরু করবো, এক সপ্তাহ পর পর মাল নেবে, বাড়তে থাকবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওইটা দিয়ে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই জুতাগুলো নিতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।